রাজ্যের অন্যান্য অংশের পাশাপাশি উত্তর জেলার চারটি আরডি ব্লকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভোটকর্মীরা তাদের নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন। যুবরাজনগর আরডি ব্লকে মোট আটানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে। রিটার্নিং অফিসার দেবপ্রিয়া দাস জানিয়েছেন, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
Das, rifleman Amrita Namo.
যুবরাজনগর আরডি ব্লকের আন্ডারে টোটাল আটানব্বইটা পোলিং স্টেশন রয়েছে। সেখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আগামী কালকে মানে আট অগাস্ট হবে। সকাল সাতটা থেকে বিকাল চারটা অবধি ভোট হবে এবং এখানে সিকিউরিটিরও প্রপার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমাদের এখানে যেগুলো সিকিউরিটি থ্রেট পারসেপশন যে পুলিশ স্টেশনগুলো আছে সেগুলোতে এডিশনাল ফোর্সেরও ব্যবস্থা করা হয়েছে, পেট্রোলিংও চলছে। তো সব কিছু।